মোসা তুই এত ভরে এসে কবরস্থানে কান্না কাটি করছিস তোর নিকট আসতো তোকে মারা জানি খুব ভালো মানুষ ছিল কিন্তু আমি যে তার সাথে দিরা অন্যায় ন্যায় করেছি অনন্যা কি অন্যায় করছিস তুই চরম চরম অনন্যা বোমা হ্যাঁ বাবা কাজল এই মাসে টাকা পাঠিয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা শোনো এর মধ্যে থেকে তিরিশ হাজার টাকা জমিতে সারের জন্য দিয়েছি আর তুমি তো আমার কাছে টাকা চেয়েছিলে তোমাকে বিশ হাজার টাকা দেব আর হেলাল হেলালের এই মাসের বেতন আর বকেয়া কিছু টাকা আছে সব মিলিয়ে দশ হাজার এই টাকাটা দেব আচ্ছা বাবা আপনার হাত খরচের টাকা নিয়েছেন সেটাকে আমি কখনো নিয়েছি বা তুমি যদি দাও তারপরে আমি খরচ করতে পারবো নাকি ঠিক আছে বাবা তাহলে আপনি ওইখান থেকে 5000 টাকা নিয়ে নিন 5000 আচ্ছা ঠিক আছে তুমি যখন বলছো তাইসই জি করে বাবা এই মাসে যে বাজারের বাজারটা নেওয়া হয়েছে না

সব কিছুই ঠিকঠাক চলছিল কাজল ভাই বিদেশ থেকে টাকা পাঠাতো আর সেই টাকায় সংসার চলতো তার ছেলে বিদেশ যাবার পর কাদের সাহেব মনে করেছিল আমি যদি তার বৌমার সঙ্গে যদি কোনো অনৈতিক কাজে লিখতে হয়ে যায় আর সেই জন্যে সেই জন্যে সে আমার খাবারের সঙ্গে যৌন অক্ষমতার ঔষধ মিশিয়ে দিয়েছে কি আমি যে দোকানে চা খাই সেই নয়ন ভাই তাকে টাকা দিয়ে আমার চায়ের সঙ্গে সে যৌন নষ্ট করার ঔষধ আমাকে খাইয়েছে দিনের পর দিন নিজের অজান্তে ওই ওষুধ খেয়ে আজ আমি সব কিছু হারিয়ে ফেলেছি এদিকে এদিকে আমার স্ত্রী আমার পাড়ার এক ছেলের সঙ্গে পালিয়ে যায় আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম ডাক্তার বলল কি যে আমি আর কোনো নারীকে নিয়ে সংসার করতে পারব না এখানে তোর তো কোনো দোষ নাই কিন্তু তাদের পরিবারে যা হয়েছে সব কিছু আমার জন্যই হয়েছে খুব খারাপ লাগছে একা করে চলে গেছে তারপর থেকে আমি একা আর তুমি তুমি আমারই মতো তোমার নয়ন পাঁচ বছর যাবত বিদেশে খুব খারাপ লাগছে তাই না

তারপর কি হলো তারপর ওই গ্রামের কয়েকজন লোকজন ডাকে আনি তারাই শ্বশুর আর এই বৌমার কুকিরটি হাতে নাতে ধরে তারপর তো কাদের সাহেব লজ্জায় ঘৃণায় হার্ট অ্যাটাক করে মারা যায় চাইতে কি মিশে ফিলিস জন উত্তেজনার ওষুধ আর এর জন্যই তো তারা এই শ্বশুর বৌমা মিলে এই সমস্ত কাজে লিপ্ত হয়েছে হ শান্ত হ তুই তাহলে তুই এই কবস্থানে কান্নাকাটি কর আল্লাহ মহান সে চাইলে মাফ করে দিতেও পারে আর তোর যে সমস্যা হয়েছে এর সমাধানের একটা উপায় আছে একটা কবিরাজ আছে তার কাছে গেলে আমার একটা বিশ্বাস এই সমস্যা তোর সমাধান হয়ে যাবে তুই আজকে আমার সাথে যাবি আর ওষুধ খেলে তুই ভালো হয়ে যাবি ঠিক আছে I so.